বন্ধুরা, আমি আমাদের এখানে কুলপুকুর বলে একটা জায়গা আছে, যেখানে যশোর রোডের ওপরেই, যেখানে একটা খুব সুন্দর কালী মন্দির আছে এবং প্রচণ্ড জাগ্রত। সেখানে গিয়েছিলাম। তো ওখানে আমি এই প্রথমবারই গেলাম, মানে ভালো করে যাইনি এর আগে, সামনে দিয়ে অনেক গেছি। তো দেখ দেখবে এই মন্দিরটার মধ্যে অনেকে মানত করে আসে, অনেকে মানত মিটলে আসে। এবং এইখানে মন্দিরটার বিশেষত্বই হচ্ছে যে মন্দিরটার মধ্যে যে যেখান থেকে বিভিন্ন গাড়ি কিনুক না কেন, সে ব্যবসায়িক সূত্রে বলো বা পারিবারিক নিজেদের জন্যই হোক, গাড়িটা এসে আগে পুজো দেবে এই মন্দিরে, তারপরে তারা গাড়ি চালাবে। তো এই মন্দিরে এসে প্রচুর গাড়ি দেখতে পেয়েছি, সে ফুল পাঞ্জাব থেকে শুরু করে অসংখ্য ফুল পাঞ্জাব দাঁড়িয়ে রয়েছে। আসলে এই মন্দিরে পুজো দেয় সবাই, গাড়ি পুজো দেয়, তারপরে গাড়ি চালায়। আর এই মন্দিরে মায়ের ভীষণ একটা মূর্তি আছে, খুব সুন্দর মূর্তি। তো যাওয়ার পরপরই আমি খুবই ভাগ্যবান যে সঙ্গে সঙ্গে আমার বাটাটা নেওয়ার সঙ্গে সঙ্গেই সন্ধ্যা পুজো শুরু হয়ে গেছে। আমি প্রথম দেখলাম, আমি যাইনি, সিস্টেমটা পুরো বুঝলাম যে কখন কি পুজো হয়। তো এই মন্দিরে মায়ের পাশাপাশি মা মনসা, মহাকাল, শিব ঠাকুর আর তোমার শ্রী বিষ্ণু মানে নারায়ণের মূর্তি আছে বিভিন্ন ঘরে কক্ষে কক্ষে। আমি তাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে দিয়েছি যতটা পেরেছি। আর ভিডিও তো করিয়েছি, ভিডিও আমি আলাদা তোমাদের এখানে পোস্ট করে দিয়েছি ইউটিউবে, দেখে নেবে। আর কিছু স্টিল ফটো ছিল, সেগুলো জোড়া করে আমি পাঠিয়ে দিলাম। দেখো মায়ের মূর্তি, যতটা পেরেছি ছবি তুলেছি আমার মোবাইলটা দিয়ে, দূর থেকেই তুলতে হয়েছে। আর আমি যখন গেছি তখনই সন্ধ্যা আরতি শুরু হয়েছে। এটা একটা বিশাল ভাগ্যের ব্যাপার যে আমি প্রথমবার সেইভাবে গেলাম, আর প্রথমবারই আমার পুজো নিয়ে পুজো শুরু হয়ে গেল। হাতের থেকে যিনি অ্যানাউন্সমেন্ট করেন তিনি বলছেন তাড়াতাড়ি দিন, পুজো শুরু হয়ে যাবে। নিয়ে দিল, আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তোমরাও পারলে এসো যশোর রোডের ওপরে হাবড়া স্টেশনে নেমে বললেই হবে কুলপুকুর মন্দিরে যাব। অটো, টোটো, বাস সব যাচ্ছে একদম যশোর রোডের ওপরে। মন্দিরটা যশোর রোড দিয়ে বনগাঁর দিকে যেতে, গাইঘাটার দিকে যেতে, যে কোনো কিছুতে উঠলে তোমরা এটার মধ্যে যেতে পারবে। আবার ওখান থেকে তোমরা হাত দেখিয়ে বাস থামিয়ে আবার উঠে হাবড়া স্টেশনে আসতে পারবে। একটুখানি হাবড়া স্টেশন থেকে ধরো আট মিনিট দশ মিনিট লোকে সাইকেল চালিয়েও চলে যায়। তো যাই হোক, দেখো এই যে মহাকালের মূর্তি, ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, প্রচণ্ড জাগ্রত। একটু সময় হাতে নিয়ে যাবে যাতে একটুখানি ভক্তি করে বসতে পারো, আর ভক্তি করে একটু মাকে ডাকতে পারো, সব ঠাকুরের দর্শন করতে পারো, যাতে সেইভাবে করো। আমি যতটা পেরেছি ছবি তুলে দিয়েছি তোমাদেরকে, আর ভিডিও তো পোস্ট করিয়েছি। দেখো মা মনসার মূর্তি। তারপরের দিনই মনসা পুজো ছিল, তো আমি মনসা পুজো বাড়িতেই দিয়েছি। এই দেখো নারায়ণ মন্দির, বললাম না নারায়ণের মহিষ বিগ্রহও আছে। খুব সুন্দর লাগবে, খুব ভক্তিমান, খুব বড় করে মন্দিরটা আছে। গিয়ে তোমরা অনেকক্ষণ ধরে ধ্যান বলো, মেডিটেশন বলো, সব করতে পারবে। মায়ের মুখের সামনে বসে থেকে, সামনে বসে থাকলে দেখবে তোমরা যে কেমন লাগছে, একটা মনে হচ্ছে বিশাল ব্যাকআপ পাবে। মা, এই মা ভীষণ জাগ্রত। ওখানে অনেকেই মানত করে আসে, সুতো বেঁধে আসে, লাল দাগা বেঁধে আসে। খুব ভালো লাগবে তোমাদের, কখনো এসো, খুব ভালো লেগেছে আমার। এই দেখো কুলপুকুর কালী মন্দির সমিতি, খুব ভালো লাগবে, এসো কখনো। এই যশোর রোডে আসলে কখনো হাবড়া স্টেশন দিয়ে এক আধ ঘন্টার জন্য হলেও একটু মাকে দর্শন করে যেও। মা ভীষণ জাগ্রত। এই হাবড়ার এটা কিন্তু খুব নামকরা একটি মন্দির।